এখন মাছ কম দেখা যায় এই কারণে আমাদের বাংলাদেশে নদী, খাল, বিল খুব কম। এই নদী খাল বিলগুলা ভরাট করে ফেলছে মাটি দিয়ে, বাড়ি হচ্ছে। কৃষক যদি না থাকে তাহলে আমরা যারা শহরে থাকি তাদের বিভিন্ন রকম প্রবলেম হবে। তো শুধু এইটুকুই বলবো, এই ধরনের ভালো যে কোনো একটা প্রজেক্ট যারা হাতে নিয়েছে, যারা আজকে এই ধরনের যে স্টল দিয়েছে, তাদের প্রতি আমি শ্রদ্ধা জানিয়ে বলি যে আমাকে এই ধরনের কোনো ভালো ভালো কোনো অনুষ্ঠানে কেউ যদি ডাকে আমি অবশ্যই সাড়া দিব। কারণ জনসাধারণ ছাড়া একটা নায়কের জন্ম হয় না। একজন নায়কের জন্ম হয় জনসাধারণের কারণে। আপনারা আমাকে ভালো না বাসলে আমি মান্না নায়ক হতাম না, আপনাদের ভালোবাসার কারণে আমি নায়ক হয়েছি। আপনাদের সবার দোয়া ছিল, ভালোবাসা ছিল, যার জন্য আমি নায়ক হয়েছি। তবে যারা বেকার যুবক, যারা বেকার আছেন, শুধু বেকার যুবক না, বেকার যুবতী বলেন, আপনি নরনারী দুটাই বলেন না কেন, মাছ চাষাবাদের ব্যাপারে ব্যাংক লোন দিচ্ছে।
যখন আপনার জীবিত অবস্থা থাকে তখন আপনি যদি এটা ধরেন, কারেন্টের যে শক করে ঠিক একই শক করে 46 ভোল্ট উৎপন্ন করে, 600।
এবং ছোট ছোট ছেলে মেয়েদেরকে যারা সঙ্গে আনছেন, ছোট ছোট ছেলে মেয়েদেরকে আপনারা।